দেখছো বন্ধুরা, এত ছোট গাছে কত আম এসেছে। আর আম আসবে না কেন, এটা হচ্ছে কলমের গাছ, খুব বেশি বয়স হয়নি, 2 বছর মতন বয়স হয়েছে। আর 2 বছরের বয়সেই গাছেতে আম চলে এসেছে। আর অনেক আম এসেছিলো জানো তো, ঝড়েতে পড়ে গেছে। আর এখন আছে তিনটের মতন, মানে একটা তো পেকে গেছে। তো মা বলেছে তো এই আমটা তোর জন্যই রেখেছিলাম, আর তুই খাবি। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আমি কালকে বাপের বাড়িতে এসেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। বাপের বাড়িতে আজকে পুজো বলে তার জন্য চলে এসেছি। আর হ্যাঁ, সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, এখন বাজে 7:30টার মতন। আর হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার সুখিনী পরিবারে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি বলে হাসতে হাসতে বাপের বাড়ি চলে এলাম। আবার তো বাপের বাড়িতে পুজো আসতে তো হবেই, না আসলে তো হবে না। আর তারপরে দেখো আমি স্নান টান করে নিলাম। আর স্নান টান করে নেওয়ার পরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুর ঘরে পুজো দেবো। আর এখানে দেখো ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, আর ফুলও তুলে নিয়েছি। আর আমটা না আজকে আমি ঠাকুরকে দেবো, তারপরে খাবো। আর এখানে দেখো বেল ফুলের গাদা, মানে এত অতিরিক্ত বেল ফুল হয়েছে মায়েদের বাগানে, তো মানে বেল ফুল দিয়ে সব ঠাকুরকে সাজিয়েছে। আর শিবকে তো বেল ফুল দিয়ে একদম ভরিয়ে দিয়েছে। আর এইদিকে আমাদের গুরুজিকেও দিয়েছি বেলফুল, সব ঠাকুরকেই বেলফুল দিয়েছি। তো চলো আজকের দিনটা কেমন কাটে সেটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা অবশ্যই অবশ্যই আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক সাপোর্ট করো। আর হ্যাঁ, অনেক অনেক পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও, প্লিজ প্লিজ শেয়ার করো। যারা নতুন আমার চ্যানেলে আছে অনেককেই বলছি সবাই শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা। তো চলো বকতে বকতে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে প্রায় 1:30টার মতন। আর আজকে তো আমাদের এখানে পুজো আমি বলেইছি। তো এখানে আমি শাড়ি পরবো, আর কোন শাড়িটা পরবো ডিসাইড হচ্ছে না। এখানে আমার বোনঝি কী বলছে শোনো।
বলেছিলাম সেই ডিয়ার চকলেট আনবে।
ডেয়ারি মিল্ক চকলেট দে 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 না।
না।
কেন? মুখটা একটু দেখি, একটু দূরে যা, তোমার শ্বাসটা একটু দেখাও। কি পরেছো এটা তুমি বলো,
শাড়ি।
কি করে পরেছো? একা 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 শাড়ি পরতে পারো তুমি?
না।
তাহলে কে পরিয়ে দিয়েছে?
হ্যাঁ।
সত্যি? আর তোমার দাদা কি করছে?
ঠাকুর
এখন কি করবে তুমি? তারপরে বন্ধুরা আমরা সাজুগুজু করে ঠাকুর মন্দিরে চলে এসেছি। আর এখন দেখছি পুজো শুরু হয়ে গেছে, আর পুজোটা আমরা দেখতে বসে গেছি। অনেকটাই পেছিয়ে, মানে আমরা পেছনের দিকে বসেছি, মানে সামনের দিকে জায়গা পাইনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার পরের ভিডিও, নেক্সট ভিডিওতে আবার অন্য এই পুজোর ভিডিওই দেখাবো, তো তোমরা দেখতে থাকবে। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই শেষ করলাম। আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।